Hello guys, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার এই ভাইপোকে ভিডিও করতে দেওয়া মানে মুশকিল, এই ঠিক করে কর। তো বুঝতেই পারছো এত সকাল সকাল সেজে গুজে কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি এয়ারপোর্ট যাচ্ছি আমার দাদাকে আনতে। আমার দাদা আজকে আসছে বিদেশ থেকে প্রায় 3 বছর পরে,
2.5 বছর।
তো কেমন লাগছে আমাকে এই ড্রেসটা পরে সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? কেমন লাগছে? অনেকদিন পরে এই ড্রেসটা পরলাম, আশা করি ভালো লাগছে। কিন্তু আমার ভাইপো আর আমার মেয়ে বলছে যে ভালো লাগছে না। তো তোমরা প্লিজ কমেন্টে জানাবে আমাকে কেমন লাগছে ড্রেসটা পরে। তো চলো, মনে লাড্ডু ফুটছে, দাদা আসবে আনতে যাচ্ছে। এই দেখো একেবারে আজকে আর ব্লগ ট্লগ নিচে শুরু করেনি এখনো, বুঝেছো? মানে আনন্দে। তো ভাবলাম আমি শুরু করি আমার ব্লগ থেকে। তো এখন শ্যুট চলছে ওনাদের, আর দাঁড়িয়ে আছি, গাড়িটা এসছে, দাদাকে আনতে গেছে, আমার জ্যাঠার ছেলেকে। তো এই যে দুজনাই সাদা সাদা পরেছি, আর এই দেখো এরা দুই ভাই বোনে ব্ল্যাক ব্ল্যাক পরেছে।
কালা কালা
এই দেখো আর বদমাস, এই দেখো মুখ ডাকছে, পিকাচু পরে নিয়েছে।
কাচু না বুঝবো না হ্যাঁ।
তাহলে কি এটা বল?
পিকাচু বলছে। ওই তো
ওই যে আমাদের গাড়ি চলে এসছে, দেখতেই পাচ্ছ। এইবার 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 উঠা হবে আমাদের গাড়িতে। এরকম পাট নাড়া হয়েছে।
খোলা।
তোর পিসিরে
তারপরে এই দেখো আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টের কাছাকাছি। এই যে এয়ারপোর্টের পাশে, এই দেখো। আর গাড়ির থেকে ভিতরটা তোলা যাচ্ছে না, এয়ারপোর্টের বাইরে দিয়ে যাচ্ছি। এই দেখো ওই যে প্লেন দেখাচ্ছি তোমাদেরকে।
ওই যেখানে গাড়ি রাখা হয় ওটা দিবি।
হ্যাঁ,
কই রে, আমি দেখলাম।
তারপরে দেখো এত বৃষ্টি, মানে বৃষ্টিতে গাড়িই চালানো যাচ্ছে না, প্রচুর বৃষ্টি। মানে এয়ারপোর্টে ঢুকবো তখনই এতটা বৃষ্টি। আর দেখো কত জল জমে গেছে রাস্তাতে, মানে এত বৃষ্টি। আর আমি তো গাড়িতে উঠতে পারি না, মানে প্রচুর বৃষ্টি। এয়ারপোর্টে ঢুকতে যে গেটটা, ওখানটায় অনেক জল জমে গেছিলো। আর কলকাতায় তো জানোই একটু তো বৃষ্টি হলেই সব একেবারে জল জমে যায়। আর বৃষ্টিতে দেখতে পাই এই যে এয়ারপোর্টের গেটটা, মানে ভেতরে গাড়ি পার্কিং করতে যাচ্ছে সেখানে। আর আমার তো মানে বমি করে করে আমি থকে গেছিলাম পুরো, কি বলবো আর। একেতে তো বৃষ্টি হচ্ছে, কাচও লাগাতে পারছি না, কাচ লাগালে আমি আবার থাকতেই পারবো না, মানে বমির জন্য। আর এসি চালালে তারাওই থাকতে পারবো না। কি আর করবো, ভিজে ভিজে গাড়ির মধ্যে আমি ভিজে এসেছি, বলার আর কিছুই নেই। তারপর গাড়ি পার্কিং করে এই যে মানে পার্কিং থেকে বেরিয়ে মানে এয়ারপোর্টের ভিতরটায় যাব যেখানে বেরোবে। আর সেখানে দেখো বৃষ্টি এত হচ্ছে যে পার হবো সেটাই পাচ্ছি না।
তো আমরা ফাইনালি এয়ারপোর্টে পৌঁছে গেছি। এই দেখো, আর আমার দাদা হচ্ছে 12টায় ল্যান্ড করবে। এই যে দেখুন চার মূর্তি।
ভিতর দিয়ে যাবে
আমরা অপেক্ষায় আছি কখন বেরোবে। আর এই যে বাবু, কখন ওর বাবা বেরোবে, এই যে দাঁড়িয়ে আছে।
এটা নাও আসতে পারে।
আমি সুইচ অফ করবো, আমাকে ভিডিওটা
বোতল ধরো।
কেন? এ বল, ব্লগ বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
বাবা।
হোয়াইট কালারের শার্ট ভিডিও করলে না মাথা খারাপ হয়ে যায় আমার, ফোন ছুঁড়ে ফেলে দেবো।
আর দাদা হঠাৎ ফোন করে বলছে যে না আমি এই পাশের গেটে 1 নাম্বার গেটে আছি। আর কি বৌদি আর ভাইপোরা শুনে একবারে দৌড়ে চলে গেল, ওই যে দৌড়াচ্ছে।
যা যা।
চ। দেখ দুজনটা কি ভালো লাগছে। একে দুই ভাই বোন দেখ, কোনো সময় তোলে না এরা দুই ভাই বোন, জম বেড়াচ্ছে।
ওই জামাটা দে তোর বাবা পরবে। বাড়ি নিয়ে যাবো, ওখানে বসে।
তারপরে এয়ারপোর্ট থেকে বেরিয়ে সোজা কলকাতায় গেছি। দাদা বৌদির বিরিয়ানি খাবো না সেটা তো আর হয় না। তারপরে গেলাম, সেখান থেকে বেরিয়ে আসলাম ব্যারাকপুর হয়ে এসেছি, কারণ ভাইপো অনেক দিন থেকে বলছিল দাদা বৌদি বিরিয়ানি খাবে। সেখান থেকে চলে আসলাম। আর ভিড় কি, মানে একদিকে লাইনে পার্সেল আর অন্যদিকে লাইন দিয়ে দিয়ে ভেতরে ঢোকাচ্ছে। ওইটা দেখে তো ভয়ই পেয়ে গেছিলাম, ভাবলাম যাবোই না। তারপরে সবাই বললো না এসছি যখন এত দূর তো যেতেই হবে।
এই চুপ কর না।
তারপরে ওরা সবাই লাইন দিয়ে গেল, আমার মেয়ে, বাবু, দাদা, আমার দুই দাদা আর হচ্ছে ড্রাইভার। আর আমরা খাইনি, কারণ আমি তো বমি করে করে মানে পুরো থকে গেছি, কি বলবো আর। বমি করে করে আর ভালো লাগছিল না খেতে, আমি কিছুই খাইনি। শুধু আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা খেয়েছি, এই যে দাঁড়িয়ে চা খাচ্ছি। আর বৌদি পার্সেলগুলো আনতে গেছে বাড়ির জন্য, মানে আমরা খাইনি, আমাদের জন্য নিয়ে নিয়েছে, কারণ বাড়ি গিয়ে খাবো। দেখি দাদা বৌদির বিরিয়ানি কী টেস্ট, তারপরে দেখা যাক। তারপরে সেখান থেকে বেরিয়ে গেছে। দেখো আমাদের এইদিকে বৃষ্টি নেই, আর ওইদিকে কি কলকাতার দিকে কি বৃষ্টি, বাবারে বাবা, এয়ারপোর্টে হাঁটু জল, এত বৃষ্টি হয়েছে। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো।